হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি বিন্দাস আছি। আর আমি প্রিয় আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা রেডি রেডি হয়ে স্টার্ট করলাম। আজকে সেই নাইটি পরে আর কি সেরকম স্টার্ট নয়। তো আজকে কি আছে বৃত্তান্ত সবই বলবো তোমাদেরকে। তো এখন জানাই গুড মর্নিং।
এটা আমি খেয়েছি, আমি খাচ্ছি।
এই মাম্মামও রেডি হয়েছে, দেখে নাও তো।
এটা এটা
আর প্যান্ট থেকে দড়িটা বার করেছে। তো এখন বাজে পৌনে এগারোটা। তো আমি ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, কিন্তু তাড়াতাড়ি হবে না, একটু প্রবলেম আছে। তো চলো দেখতে থাকো, পরে বলছি কি আছে। রেডি হচ্ছে, চলো সরে।
দুষ্টু পর ভালো প্যান্ট পরাও ওকে।
বেশি বেশি ভালো এটাই পড়ুক, নরম। আমি প্যান্ট নিয়েছি ভরে ব্যাগে, সেরা লাগছে, বিশেষ সেরা সুন্দর।
খাও।
তাড়াতাড়ি করো,
চলো হয়ে গেল, তাহলে কি নেবো? তুমি কি নেবে না?
আমি সব রেডি করে নিয়েছি।
চলে যাও।
চলো তুমি ব্যাগটা লাও তাহলে, না বাবুকে নিবা।
আর এদিকে মামা ওর পাপা দুজনেই রেডি, আমিও রেডি হয়ে গেছি, এবার বেরোবো আর কি। তো শ্বশুরবাড়ি থেকে মাসির বাড়ি যাচ্ছি, আর বাড়ি এসে রাত্রিরে আবার মটর পনির রান্না করব, সেটা সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এখন বেরিয়ে গেলাম এই যে রাস্তাতে, আর সব মানে ঘরটা একটু গুছিয়ে যাচ্ছিলাম আর কি। বাড়ি এসে দেখলাম তো আবার আমাদেরকেই থাকতে হবে না, তো ওই জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তা যেতে যেতে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, দেখলাম ভালো লাগবে। এই সবুজ আমাদের রাস্তার চারিদিকে সবুজ আর মাঝখানে রাস্তা, মানে সব জমি রয়েছে, তো খুব ভালো লাগবে দেখতে। তো চলো দেখতে থাকো।
কি খাচ্ছ মামা? দেখো
এটা
কোথায় নিলে, কে দিল?
আমি
দাদা। বেশ খাও।
খাই টাটা বলছি। এবার দাদা আমি
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, টিফিন করে নিয়েছি। এখন ওই এগারোটা পনেরো মতো বাজে।
এটা খুলে যাচ্ছে, এটা খুলছে
তো এখন যাচ্ছি মাসির বাড়ি। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারবে আর কি।
না, এখন চেঞ্জ হয়েছে।
মাসির বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে আজকে মেশোর বাৎসরিক, মানে এক বছর হয়ে গেল, সেজন্য একটা ছোট্ট করে অনুষ্ঠান হবে মাসির বাড়িতে।
দিয়েছে যাবো আমি, চেন দিয়েছি যাবো আমি, চেন দিয়েছি যাবো।
বেশ ট্রেন দেখতে যাচ্ছি, তো ওই জন্য রেডি হয়ে বেরোলাম। আজকে যেহেতু আমার ছুটির দিন, তো ওই জন্য দুজন মিলে, আর ওখানে একটু সকাল থেকে কাজ ছিল সেগুলো সেরে নিল, দিয়ে তারপরে বেরোলাম একটু দেরি করে, আসবো একটু বিকেল বিকেল করে। তো ওই যে মামা মামা আমার দাদার কাছ থেকে চকলেট নিয়েছে দু রকমের, একটা খাওয়া হলো, অর্ধেক খেয়ে রেখে দিল, আবার এটা কাটা করালো। তো চলো এখন যাই ওখানে, ওখানে গিয়ে যদি পারি কিছু শেয়ার করবো, নাহলে বাড়ি এসে আবার শেয়ার করবো। তো চলো দেখে নাও। আর ওখানে শেয়ার করার মতো কিছু নেই, তো এমনি বুনো টুনু মা সবাই এসছে, আর মায়ের মাসিরা সবাই এসছে, বাড়িতে দেখাবো, নইলে আবার বাড়ি এসে ভিডিও কন্টিনিউ করবো।
তারপরে মাসির বাড়ি পৌঁছে দেখলাম সব হরিনাম সংকীর্তন হচ্ছিলো। আমাদের যেহেতু হরিনাম সংকীর্তন হয় তো সেগুলো হচ্ছিলো। আর যে মেশো আর যে ভোগ দেওয়া হয়েছে সেটা হয়ে গেছে। তারপরে যে খাওয়া দাওয়া করতে উপরে এসেছি, আর উপরে ছাদে খাওয়াচ্ছিল, ভীষণ রোদ ছিল, দেখো অবস্থা আমাদের। তো এই যে ভাত করেছিল, বেগুনি, ডাল, পাঁচ তরকারি আর একটা সব দিয়ে একটা তরকারি করেছিল ফুলকপি আলু দিয়ে, আর ছিল চাটনি, টক, মিষ্টি, দই, এসবই ছিল। নিরামিষ ছিল, যেহেতু ভোগ দিলে আর কি নিরামিষ খেতে হয়, সেজন্য নিরামিষ খাওয়া দাওয়া। তো ছাদে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে এই যে বিকেল হয়েছে, আর মাসিদের ওখানে মানে অনেকটা এসে আর কি দু তিন কিলোমিটার এসে আর কি একটা পার্ক হয়েছে, সেখানে এসেছিলাম ঘুরতে আর কি। তো পার্কটা দেখো ভীষণ সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে। তো দিদি আর আমি একটু দুলছিলাম, তো দিদি, আমি, মা, মায়ের মাসিরা সবাই মিলে হেঁটে হেঁটে গেছিলাম, তো ভীষণ মজা হচ্ছিলো আর কি। তো দেখো মামা এদিকে ঘুরে বেড়াচ্ছে, আর আমার মারাও চলে এসে মা আর দিদা মিলে দোল খাচ্ছে, মানে এটা মা আর মায়ের মাসি। তো মাদেরও আর কি সেই পুরোনো ছোটোবেলায় আর কি ফিরে গেল আর কি, দোলনা দেখলেই সবাই ছোট হয়ে যায়। তো মারা
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
আর একদিকে মাম্মাম, তারপরে দাদার ছেলে, তারপরে দিদির ছেলে, ওরা সবাই খেলা করছিল, আর আমরাও পাগলামো করছিলাম ছোট বাচ্চাদের মতো। যেহেতু পার্কে গেলে সবাই বাচ্চা হয়ে যায়, আর অন্যরকম একটা জায়গাটা ভীষণ শান্ত পরিবেশে খুব ভালো লাগছিল। আর পার্কটা তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করে দিলাম, দেখো খুব সুন্দর সাজিয়েছে। এখনও এগুলোতে কিছু বসায়নি, শুধু ঘাসগুলোকে বড় করছে, আর ওইদিকে মানে কিছু দোলনা লাগিয়েছে, এদিকে কিছু নেই। ফটোশ্যুট করা কিন্তু ভীষণ সুন্দর হবে। তো পার্কটা হচ্ছে সাঁইথিয়া লাউতর থেকে, যেটা কুতুবপুর যাচ্ছে, তারপরে ব্যাংরা কোপা যেদিকে যাচ্ছে আর কি। তোমাদের যাদের লাউতরের ওদিকে আসো তারা জানবে। তো কুতুবপুরে হয়েছে। আর আমার দাদার ছেলেকে দেখো, আমার মামামের মাথায় চুল মানে চুলকাচ্ছে বলে বললো আমি চুলকিয়ে দিচ্ছি। তারপর বলছে ভাইও তুমি অনেকটা হেঁটে এসেছো তো তোমার পাটা টিপে দিতে, দেখো পা টিপে দিচ্ছে। তো ভাইকে কত ভালোবাসে না, তো ভাই ভাই তো খুব ভালোবাসা থাকবেই অবশ্যই। আর নিজের ভাই ভাই হলে হবে না, এটা যদি অন্য মাসির ছেলে পিসির ছেলে হয় সেই ভালোবাসা ভাই ভাই থাকে, আর নিজের ভাই ভাই হলে থাকবে না, সে ঝামেলা ঝামেলা না করলেও ঝামেলা হবে আর কি, মানে এরকম হয় আর কি, সেটাই তোমাদেরকে বললাম। আর আমি বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলায়, অনেকক্ষণ আগে এসেছি, তো একটা কাজে ফেসে গেছিলাম, দাঁড়িয়েছিলাম, তারপর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করলাম। এখন কি করব সেটাই ভাবছিলাম। তারপরে মামামকে খাওয়াইনি আজকে, মামাম একটু টায়ার্ড ছিল, এমনি যেটুকুনি খেলো, আর ওকে ভারী খাবার কিছু খাওয়ানো হয়নি। তারপরে দিদিভাইকে জিজ্ঞাসা করলাম আজকে দিনে কি রান্না হয়েছিল, তো দিদিভাই বললো যে এই এই হয়েছিল। বললাম চলো পনির আছে কিছু করবে, তো দিদিভাই তখন আমাকে একটু হেল্প করে, মটরশুঁটি আদা টাদা ছাড়িয়ে দেয়, আমি পেঁয়াজ টমেটো কেটে নিয়ে পনির কেটে নিয়ে পনির ভেজে একটু মটর পনির বানিয়ে নিলাম। তো সব কিছু আগে ভেজে নিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা আর কাজু বাদাম, সেটা পেস্ট করে নিয়ে একটু সাদা তেল দিয়ে সেটা দিলাম, মানে পেস্টটা দিলাম। আর তারপরে পেস্টটা ভালো করে ফুটে উঠলে পনির দিলাম। আর এই যে দিদিভাই এখন বাটার দিয়ে দিচ্ছে, তো বাটার দিয়ে আর কাসুরি মেথি পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর মটরটা দিয়ে দিয়েছিলাম, মশলা যখন কষাই তখনই। তো হেভি টেস্টি হয়েছিল খেতে, খুব ভালো লেগেছে। আর দিদিভাই বলেছে ভীষণ সুন্দর হয়েছে, আর বাবাও বলছিল খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। Bye bye.